আসসালামু আলাইকুম, Airdrop detail চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে এই Airdrop detail channel কিন্তু বিভিন্ন লেটেস্ট এয়ারড্রপ সর্বপ্রথম আপনাদের সামনে নিয়ে আসে এবং সেগুলোতে পার্টিসিপেট করে আপনি ফ্রিতে কিন্তু ভালো পরিমাণ আর্নিং এখান থেকে জেনারেট করতে পারেন। তাই অবশ্যই আমাদের Airdrop details চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই তার পাশেই থাকবেন। তো আজকে কিন্তু আমরা সম্পূর্ণ নতুন একটা এয়ারড্রপ নিয়ে আসছি, তা হচ্ছে Yupp ai, এবং এটা খুবই সহজে আপনি করতে পারবেন, আপনার তেমন কোনো সময় এখানে কিন্তু ওয়েস্ট করতে হবে না। তো যারা ল্যাপটপ ইউজ করেন তারা জাস্ট লিঙ্কে ক্লিক করে কাজ স্টার্ট করতে পারেন, আর যারা টুইটার আর যারা মিসেস বা কিউই ব্রাউজার ইউজ করেন তারা লিঙ্কটা এখান থেকে কপি করে তারপর কিন্তু পেস্ট করে কাজ স্টার্ট করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, এখানে দেখুন আমাদের এখানে কিন্তু অসংখ্য এয়ারড্রপ কিন্তু আমরা শেয়ার করে থাকি। দেখুন যে প্রচুর এয়ারড্রপ কিন্তু আমরা শেয়ার করে রেখেছি এবং যেগুলোতে পার্টিসিপেট করে কিন্তু আপনি ভালো পরিমাণ আর্নিং এখান থেকে কিন্তু করতে পারেন। তো আমরা কাজ শুরু করি। প্রথমে আমরা যে লিঙ্ক থাকবে লিঙ্কে কিন্তু আমরা একটা ক্লিক করে দিব। লিঙ্কে যদি আমরা ক্লিক করে দিই আমরা কিন্তু Yupp ai এর কিন্তু হোম পেজে আমরা চলে যাব এবং এই হোম পেজে গিয়ে আপনি জাস্ট এখানে লগ ইন করবেন এবং লগ ইনের জন্য সাধারণত আপনি গুগল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, কন্টিনিউ উইথ গুগল অথবা অন্য কোনো ইমেল দিয়ে কিন্তু আপনি কাজ শুরু করতে পারেন। এখন আমরা একটু স্ক্রল করে যদি নিচে আসি তাহলে দেখবেন একটা অপশন পাবেন sign in with Google. So আমরা সাইন ইন উইথ গুগল দিব এবং একটা অ্যাকাউন্ট আমরা এখান থেকে চয়েস করে নেব। তো আমরা কিন্তু এখান থেকে একটা অ্যাকাউন্ট চয়েস করে নিয়েছি, আপনারা দেখলেন। তারপর কিন্তু আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো আমরা যখন কন্টিনিউতে ক্লিক করলাম মোটামুটি আমাদের কাজ এখানে শেষ। আমরা যেমন চ্যাট জিপিটিতে বিভিন্ন কোয়েশ্চেন করি এবং কোয়েশ্চেনগুলোর আমাদেরকে কিন্তু রিপ্লাই দেয়, আমরাও ঠিক এখানে সেম বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করব এবং আমাদের কিন্তু কোয়েশ্চেনের ওরা অ্যান্সার দিবে। এটাই এখানে কাজ, তেমন কোনো কাজ নেই। এবং নতুন ফিচার আসলে সে বিষয়টা কিন্তু আমরা আপনাকে জানিয়ে দেবো। বর্তমানে এখানে কিন্তু ওয়েট লিস্টিংও চলছে, সো একসাথে কিন্তু আপনার দুটো কাজই হয়ে যাচ্ছে। তো চলুন এখানে আপনি যে কোনো ধরনের আপনি কিন্তু এখানে একটা কোয়েশ্চেন করতে পারেন, ক্রিপ্টো রিলেটেড করাটা ভালো। ধরুন এখানে আমি একটা কোয়েশ্চেন করলাম what is BTC, তো আমরা এটা দিয়ে দিব। তারপর দেখবেন যে এখানে বলছে write a prompt longer than 15 character to continue. এখানে কিন্তু 50 ক্যারেক্টার্সের চেয়ে আপনার বড় হতে হবে, ছোট হলে হবে না। অবশ্যই আমাদের এটা কিন্তু 50 ক্যারেক্টারের না, এই জন্য কিন্তু আমরা একটু বড় কোয়েশ্চেন করব। তো দেখুন এখানে কিন্তু আমরা একটা কোয়েশ্চেন করছি যে what is the total supply of BTC। তো এই কোয়েশ্চেনটা এখন আমরা যদি কোয়েশ্চেনটা করি আমরা কিন্তু একটা অ্যান্সার পেয়ে যাবো। Just a second and we are choosing the best answer. So আমাদের কিন্তু এখানে একটা অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে, এই যে দেখুন। এভাবে আমরা কোয়েশ্চেন করব এবং অ্যান্সার পাবো। আর এভাবেই সাধারণত এটার কাজ। যত বেশি আপনি এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করে থাকবেন এবং নতুন ফিচার আসলে সে বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো এখানে কিন্তু বিভিন্ন এর মাধ্যমে কিন্তু এখানে অ্যান্সারগুলো দেওয়া হয়েছে। আপনারা দেখেন ডিপসিক থেকে এখানে কিন্তু অ্যান্সার দেওয়া হয়েছে, চ্যাট জিপিটি সব বিভিন্ন জায়গা থেকে অ্যান্সার দেওয়া হবে। এখন আপনার এই অ্যান্সারগুলো থেকে যে অ্যান্সারটা আপনার ভালো লাগছে এটাতে কিন্তু আপনি একটা লাইক দিয়ে দিবেন। আমার এই অ্যান্সারটা ভালো লাগছে, আমি এখানে দিয়ে দিলাম। আপনার অন্য একটাও লাগতে পারে, সমস্যা নেই। আরেকটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু আপনার ফিডব্যাক দিতে হবে এবং এটা খুব কঠিন না। On target, style, insight, past এই সকল বিষয় দেওয়া আছে। আমি দিয়ে দিলাম অন টার্গেট, ঠিক আছে। এরকম একটা ফিডব্যাক এখান থেকে দিয়ে দিবেন। জাস্ট এখানে কিন্তু আপনার কাজ শেষ। তখন আপনি যখন অ্যান্সারটা দিবেন তখন কিন্তু যেমন আমি অন টার্গেট দিয়ে এখানে কিন্তু সেন্ড ফিডব্যাকে দিয়েছি, তারপর কিন্তু একটু নিচে আসলে একটা স্ক্র্যাচ কার্ডের মতো দেখবেন, এখানে আপনি ক্লিক করবেন, তখন কিন্তু আপনি এখান থেকে পয়েন্টটা পেয়ে যাবেন। যেমন আমি এখানে কিন্তু অ্যান্সারটা দিয়েছি, ও গ্রেড দিয়ে দিলাম, অন টার্গেট দিয়ে দিলাম। তো এখানে আসছে you won 5000 Yupp credit. So এভাবেই কিন্তু আপনি এখানে বাদ বাকি যত কাজ আছে সবগুলো টাস্ক করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন যে এখান থেকে কিভাবে আপনি টাস্ক করবেন। এবং টেক টু the home পেজে যদি আপনি যেতে চান এখানে ক্লিক করবেন, আপনাকে কিন্তু হোম পেজে নিয়ে যাওয়া হবে। সো এখানে কিন্তু এমন কোনো কঠিন কোনো কাজই নেই। এখানে আপনি নিজের দেশ দেওয়া আছে এবং এখানে সিলেক্ট এজ রেঞ্জটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। একটা সিলেক্ট করলেই হচ্ছে, আপনি এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন, তারপর গেট স্টার্টেড দিয়ে দিবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে এখান থেকে বিভিন্ন কোয়েশ্চেন করবেন এবং কোয়েশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ক্রিপ্টো রিলেটেড প্রশ্ন করাই ভালো। তো সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।